নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের সাথে পালং শাকের রেসিপির ভিডিও শেয়ার করতে। আজ একটু অন্যরকম করে বানাবো পালং শাকের এই রেসিপিটি। আশা করছি বন্ধুরা আগে এইভাবে বানিয়ে খাননি। পালং শাক তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। ভাত বা পরোটা রুটির সাথেও খেতে দারুণ লাগবে। কিভাবে বানাবো সেটাই পুরোটা শেয়ার করব। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পালং শাকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি পালং শাক। এখানে আগে থেকে পালং শাক ধুয়ে নিয়েছি, তারপর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপিটাতে পালং শাকটা একটু মিহি করেই কেটে নিতে হবে। যতটা ছোট পেরেছি কেটে নিয়েছি। পালং শাকের পাতাগুলো নিয়েছি আর ডাঁটগুলো ফেলে দিয়েছি। এবার পালং শাকের মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই প্রথমবার আমার রেসিপির ভিডিও দেখে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে যে পালং শাকটার মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি নিয়েছি বেসন, 4 চামচ মতো বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেবো। এখানে এক আটি পালং শাক নিয়েছিলাম, এক আটি পালং শাকের মধ্যে পাতাগুলো নিয়েছি আর শক্ত ডাঁট সেগুলোকে ফেলে দিয়েছি। 4 চামচ মতন বেসন এবার আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি সামান্য হলুদের গুঁড়ো, লবণ, লবণটা অবশ্যই পরিমাণ মতো নেবেন, আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা রসুন বাটা, সামান্য কালো জিরে আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছু আমি দিচ্ছি না এর মধ্যে। তারপর খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে বেসনের সাথে পালং শাকটা মেখে নিতে হবে। এই জন্য পালং শাকটাকে একটু আমি মিহি করে কেটে নিয়েছি, যাতে খুব ভালোভাবে বেসন এবং পালং শাকটা মেখে নেওয়া যায়। কোনো রকম জল ছাড়া ভালো করে মেখে নেব, একটা শক্ত ডোয়ের মতো করে নেব। সামান্য পরিমাণে জল আমি দিয়ে নেব। তার আগে ভালো করে পালং শাকটার সাথে বেসন মিলিয়ে নেব। এবার 1 থেকে 2 চামচ মতন জল দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার আমি তৈরি করে নিয়েছি। আর রান্নার জন্য এদিকে গ্যাসের চুলাতে আগে থেকেই কড়াই বসিয়ে সাদা তেল আমি দিয়েছি তেল গরম করতে। এবার একদম ছোট্ট ছোট্ট করে আমি ভেজে নেব। ছোট ছোট করে বড়ার মতো দিয়ে ভেজে নেব। কোনো রকম শেপ আমি দিচ্ছি না, গোল বা লম্বা, একটু করে অল্প করে হাতে কেটে নিয়ে তারপরে একটু ছোট ছোট করে যেমন বড়ি হয় সেরকম বড়ির সাইজে ভেজে নিচ্ছি। খুব লাল করে ভাজবো না। আর বেসন দিয়ে পালং শাকের এই বেশি রেসিপিটা গরম ভাতের সাথে খেতে চাইলে অবশ্যই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজে দেখবেন গরম ভাতের সাথে, আর সামান্য একটু পাতলা ডাল হলে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার একটু নিচের দিকটা ভাজা হয়ে গেছে, ওপর দিকটা ভেজে নেব। খুব একটা সময় নিয়ে ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। বেসন দিয়ে পালং শাকের এই রেসিপিটা আগে না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে গরম গরম ভাতের সাথে। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঠিক আমি বড়ির মতো ভেজে নিয়েছি, বড়ির মতো সাইজ দিয়েছি। বড়িতে যেমন কোনো রকম সমান হয় না, অসমান অংশ থাকে চারিদিক, ঠিক সেইভাবে ভেজে নিয়েছি। ভেজে এবার পাশে রেখে দিলাম। একইভাবে বাকিগুলোও ভেজে নেব। তারপর সবগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। পেঁয়াজ দিয়ে ভেজে সন্ধ্যে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে এগুলো। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে পাশে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি এক টুকরো দারচিনি আর দুটো এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর বাটা মশলা দিয়ে দেবো। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি মতন হিং। হিং দিলে তরকারির সুগন্ধ এবং স্বাদ দুটোই ভালো হবে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই এক চিমটি দিয়ে নেবেন। হিং দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দিয়েছি যাতে হিংটা পুড়ে না যায়। তারপর আমি দিয়ে দিলাম এক চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে আবারও ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেলে তারপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচ মতন দিয়ে দিলাম। তার সাথে নিয়েছি ধনিয়ার গুঁড়ো হাফ চামচ মতন, লঙ্কার গুঁড়ো ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে তরকারিটা খুব সুন্দর একটা কালার আসে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে 1 থেকে 2 মিনিট মতন এভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা ছোটো ছোটো করে কুচি করেও দিতে পারেন। এবার টমেটো দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে। তেল ছাড়া অবধি খুব ভালো করে মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে মশলাটাকে কষে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে নেড়ে নিলাম, তারপরে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার কিন্তু মশলা থেকে অনেকটাই তেল ছাড়তে শুরু করেছে এবং কাঁচা গন্ধ প্রায় চলে গেছে। এবার আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে গেলে পরে চিনি দিয়ে দেবো। চিনি দিলে স্বাদটা একটু বেড়ে যাবে, তাই সামান্য পরিমাণে চিনি আমি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার কিন্তু পুরোপুরিভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে এক গ্লাস মতন জল নিয়েছি। গ্রেভিটা যেমন রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে নিতে হবে। এক গ্লাস মতো জল দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তারপর মশলার গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা বেসন ও মুসুর ডালের বড়াগুলো দিয়ে দেব। আবারও আমি ভালো করে একবার নেড়ে নিচ্ছি। এবার বড়াগুলো দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে বেসন ও পালং শাক দিয়ে দারুণ স্বাদের একটি এই রেসিপিটি। দুপুরে গরম গরম ভাতের সাথেও খেতে দারুণ লাগবে, রাতে রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগবে। এবার ঢাকনা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে তারপর আমি ঢাকনা খুলে নেব। এবার আমি ঢাকনা খুলে নিলাম। একবার নেড়ে নিয়ে সবার শেষে দিয়ে দেবো হাফ চামচ মতো এখানে বাটার আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। আর সবার শেষে সামান্য গরম মশলা দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এর থেকে বেশি আমি আর ফুটিয়ে নিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। আশা করছি বন্ধুরা আপনাদেরও ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.